বন্ধুরা আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম যেখানে এবার পাঁচ কোটি ভোটার বলল কাকে চায় পাল্টে যাচ্ছে নির্বাচনের খেলা ভোটলাইন গ্লোবাল ইনসাইট থেকে এই জরিপটি করা হয়েছিল বন্ধুরা এবার হিসাবটা ঠিক আগের মতো না এই যে পাঁচ কোটি ভোটারের উপর এক বিশাল আন্তর্জাতিক জরিপ করা হলো যেখানে ভোটারের মনোভাব একেবারে নতুন খেলা দেখাচ্ছে এই রিপোর্ট বলছে দেশের রাজনৈতিক বদলে যেতে পারে তো বন্ধুরা এই জরিপটি করেছে ভোটলাইন গ্লোবাল ইনসাইট একটি বিশ্বস্ত আন্তর্জাতিক গবেষণা সংস্থা তারা মোট পাঁচ কোটি দু লাখ ভোটারের উপর এই জরিপ চালিয়েছে যেখানে চল্লিশটির বেশি জেলার প্রতিনিধি ছিল আর এই প্রতিনিধি হচ্ছে আরবান প্লাস রুরাল ভোটার মিক্স পুরুষ ও মহিলার সমান আঠারো থেকে পঁয়তাল্লিশ বয়সের মধ্যে বেশি ফোকাস বিশেষ ফোকাস ছিল ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী সিলেট শহরে তো এই জরিপে উঠে এসেছে ভোটারের মনোভাব কি চায় পাঁচ কোটি মানুষ স্টেবল গভর্নমেন্ট বাহাত্তর পার্সেন্ট ভোটার চায় রাজনৈতিক স্থিতিশীলতা জব অ্যান্ড ইকোনমি ফোকাস লিডারশিপ এটা চায় পঁয়ষট্টি শতাংশ ভোটার যেটা কর্মসংস্থান ভিত্তিক নেতৃত্ব তারপর ছিল সামাজিক নিরাপত্তা নারী নিরাপত্তা ও ডিজিটাল সুবিধা একটা বিষয় এখানে পরিষ্কার ছিল যেখানে নতুন ভোটাররা পুরোনো দল দুটির বাইরেও চিন্তা করছে তো বন্ধুরা এবার এই প্রসঙ্গে একটি নতুন জরিপ করা হয়েছিল এবার ভোটারদের রায় আগেই চলে এসেছে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা ভোটলাইন গ্লোবাল ইনসাইট পরিচালিত একটি বিশাল জরিপে অংশ নিয়েছে পাঁচ কোটি দুলাত বাংলাদেশি ভোটার এটা কোনো ছোটখাটো জরিপ ছিল না দেশের চল্লিশটির বেশি জেলা শহর ও গ্রাম মিলিয়ে করা হয়েছিল এই গবেষণা আরবান ও রুরাল ভোটারদের মিশ্র প্রক্রিয়ায় উঠে এসেছিল চমকে দেওয়ার মতো ফলাফল পুরনো শক্তি নতুন উত্থান আর জোটভিত্তিক ভোট রাজনীতির একটি নতুন ম্যাপ তৈরি হয়ে গেছে তো এবার দেখা যাক জরিপে উঠে আসা আটটি দলের অবস্থান এ জরিপে মোট আটটি দল অংশগ্রহণ করেছিল যেখানে ছিল অন্যান্য ছোট দলসমূহ স্বতন্ত্র প্রার্থী বাম ঐক্য জাতীয় পার্টি জাতীয় নাগরিক পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ জমিয়ত খেলাফত মজলিস সহ ধারার ইসলামপন্থী সকল জোটের অন্তর্ভুক্ত এই জরিপে ছিল তারপর ছিল জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছিল আওয়ামী লীগ আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক তো দর্শক প্রথমেই আমরা আলোচনা করব অন্যান্য দল সম্পর্কে ভোট পেয়েছে এখানে দুই শতাংশ অর্থাৎ পাঁচ কোটি দু লাখ ভোটারের মাঝে অন্যান্য দল পেয়েছে এক লাখ চার হাজার ভোট যেখানে খেলাফত মজলিস বাংলাদেশ কংগ্রেস এলডিপি নাগরিক ঐক্য সহ বেশ কিছু ছোট দল জরিপে এসেছে তবে তাদের ভোটার সংখ্যায় তেমন পরিবর্তন আনতে পারছে না তো দর্শক এ পর্যায়ে স্বতন্ত্র প্রার্থী স্বতন্ত্র প্রার্থীকে এই পর্যায়ে আমরা দেখছি ছয় শতাংশ মানুষের সমর্থন রয়েছে এই স্বতন্ত্র প্রার্থীতে যারা দাঁড়ান নানা জেলা ও উপজেলার জনপ্রিয় নেতারা যারা দলীয় মনোনয়ন না পেয়ে বা সচেতনভাবে নির্দলীয়ভাবেই দাঁড়ান এদের জনপ্রিয়তা ব্যক্তিভিত্তিক এই জড়িয়ে বলছে অত্যন্ত আঠারোটি আসনে স্বতন্ত্র প্রার্থীরা সহজে জয়ী হতে পারে তো এখানে দেখা যাচ্ছে স্বতন্ত্র প্রার্থী থেকে মোট ভোটার অর্থাৎ পাঁচ কোটি দু লাখ ভোটারের মাঝে স্বতন্ত্র প্রার্থীর প্রতি সমর্থন জানিয়েছে দেশের তিরিশ লাখ বারো হাজার ভোটার তারা চায় স্বতন্ত্র সমর্থন করতে তো জরিপে যে প্রধান আটটি দলের কাউকে তারা ভোট দেবে না তারা চায় স্বতন্ত্র প্রার্থী থেকে কেউ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন একটি ইতিহাস তৈরি করুক তো দর্শক এ পর্যায়ে বাম ঐক্য জোট তো বাম ঐক্য জোট নিয়ে যদি কিছু বলি বামপন্থী জোট দীর্ঘদিন ধরে সামাজিক ইস্যুতে সরব তাদের ভোট সংখ্যা অনেক কম হলেও কিছু শহরে আসনে তারা বিশেষত গণসংহতি বাসদ পিবিসির মাধ্যমে কিছু আঞ্চলিক ফল করতে পারে বাম ঐক্যর মূল শক্তি হচ্ছে কঠোর ক্যাম্পেইন আদর্শিক দৃঢ়তা এবং ছাত্র রাজনীতির রুট লেভেল কাজ তো এই জরিপে বাম ঐক্য জোটের প্রতি সমর্থন রয়েছে মাত্র দুই শতাংশ ভোটারে তো এই দুই শতাংশ ভোটার নিয়ে হয়তো সংসদে তারা ছটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখানে দেখা যাক বাম ঐক্য জোট এই পাঁচ কোটি ভোটে কত শতাংশ মানুষের সমর্থন পেল এবার এটাই আমরা দেখব তো দর্শক এই জরিপে দেখা যাচ্ছে বাম ঐক্য জোট যেখানে মোট ভোটার ছিল পাঁচ কোটি দু লাখ সেখানে বাম ঐক্য জোট পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ দশ লাখ চার হাজার ভোটার তারা চাই বাম ঐক্য জোট থেকে কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক এই জরিপ অনুসারে অর্থাৎ যদি দুই শতাংশ মানুষের সমর্থন পায় তো মোট আসন হবে বাম ঐক্যজোটের ছয়টির মতো এ পর্যায়ে দেখা যাক জাতীয় পার্টি তো দর্শক আপনারা জানেন জাতীয় পার্টি যেটা হুসাইন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল এখানেও হোসাইন মোহাম্মদ এরশাদের এই দলটি যেটা এখন জনপ্রিয়তায় একদমই নেই তো এরশাদ পরবর্তী নেতৃত্বে থাকা জাতীয় পার্টি এখন মূলত নির্বাচনী ব্যবস্থার অংশীদার ক্যান্ডিডেট স্পেসিফিক পপুলারি দিয়ে তিনটি আসনের আশা করছে এবং তাদের রংপুরের পপুলারটি এখন টিকে আছে এরশাদের ওপর ভিত্তি করেই তো দর্শকে জরিপ অনুযায়ী জাতীয় পার্টি পেয়েছে মোট ভোটার অর্থাৎ পাঁচ কোটি দু লাখ ভোটারের মাঝে জাতীয় পার্টি পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন যেখানে মোট ভোটারের পাঁচ লাখ দু হাজার ভোট পেয়েছে জাতীয় পার্টি তো জাতীয় নাগরিক পার্টি এই জরিপে মোটামুটি ভালো করেছে পাঁচ শতাংশ মানুষের সমর্থন পেয়েছে আর্বানিও বেস নতুন রাজনীতির নাম জাতীয় নাগরিক পার্টি ঢাকা চট্টগ্রাম সিলেটের ছাত্র ও বেকার যুব সমাজ তাদের মূল ভরসা তাদের ভাষ্য এই যে তারা নেদার আওয়ামী লীগ ও নর বিএনপি তারা পুরোপুরি নতুন ধারা সৃষ্টি করতে চায় ডিজিটাল প্রচারণা ও শহরে সমস্যা বলিতে সরাসরি কণ্ঠস্বর হয়ে উঠেছে এই দলটি এই জরিপে পাঁচ শতাংশ ভোট নিশ্চিত করেছে নাহিদ ইসলামের এই দলটি তারা কিং মেকার ও হয়ে উঠতে পারে বলা যায় কেননা নতুন ভাবে এই জাতীয় নাগরিক পার্টি এখন কিন্তু এনসিপি এবং জামাত তাদের সঙ্গে ভোটের পরিকল্পনা করছে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে পাঁচ শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ মোট ভোটারের পঁচিশ লাখ দশ হাজার ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি আর এই পাঁচ শতাংশ মানুষের সমর্থন পেলে আনুমানিক আসন তারা পনেরোটির মতো পাবে তো দর্শক এ পর্যায়ে জামায়াতে ইসলাম বা ইসলামী আন্দোলন বাংলাদেশ তো এই জরিপে জামাত ব্লক হিসেবে কাজ করছে জামায়াত ইসলামী ধারার অন্যান্য দল খেলাফত মজলির জমায়েত ইত্যাদি এই ব্লকে ধরা হয়েছিল এই ব্লকের ভোট ব্যাংক দক্ষিণাঞ্চল কিছুটা সিলেট এবং কুমিল্লা অঞ্চলে দৃশ্যমান ছিল তরুণ ধর্মপ্রাণ ভোটার এবং স্থানীয় পর্যায়ে সংগঠনের মাধ্যমে তারা ভালো ফল করতে পারে তো দশকে ইসলামী দল অর্থাৎ জামায়াতে ব্লক পেয়েছে বারো শতাংশ মানুষের সমর্থন যেখানে মোট ভোটারের ষাট লাখ চব্বিশ হাজার ভোট পেয়েছে ইসলামী ব্লক বা জামাতে ইসলামী বাংলাদেশ তো এই জামাতে ইসলামী বাংলাদেশ বা ইসলামী দল যে বারো শতাংশ মানুষের সমর্থন পেয়েছে সেখানে আনুমানিক আসন এই জরিপ অনুসারে পেতে পারে ছত্রিশটির মতো তো দর্শক এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে বিএনপির ভোট উনিশ শতাংশ এসে ঠেকেছে তাদের মূল চ্যালেঞ্জ এককভাবে কোনো বড় মেরুকরণ তৈরি করতে পারছে না কেন তো দর্শক এই পাঁচ কোটি দু লাখ ভোটারের মাঝে বিএনপি এখানে পেয়েছে উনিশ শতাংশ মানুষের সমর্থন আর যেটা মোট ভোটারের পঁচানব্বই লাখ আটত্রিশ হাজার ভোট অর্থাৎ পঁচানব্বই লাখ আটত্রিশ হাজার ভোটার তারা চায় বিএনপি আবার ক্ষমতায় আসুক তো এই ভোটারের আশা কিন্তু একবারে ফেলে দেওয়ার মতো নয় কেননা বিএনপি বাংলাদেশের ইতিহাসে ভালোই পুরনো দল এবং বেশ কিছুবার ক্ষমতায় থাকা এই দলটি এখনো বাংলাদেশের মানুষের হৃদয়ে রয়েছে বিএনপিকে কে উনিশ শতাংশ মানুষ চায় তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক তো এই উনিশ শতাংশ মানুষের সমর্থন পেলে ৪৫ থেকে পঞ্চাশটির মতো আসন বিএনপি পাবে তো দর্শক আওয়ামী লীগ এককভাবে সবচেয়ে এগিয়ে বিশেষ করে গ্রামাঞ্চল এবং নারীদের মধ্যে আওয়ামী লীগের সাপোর্ট রেকর্ড লেভেলের আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও আওয়ামী লীগের চাহিদা বাংলাদেশের মানুষের কিন্তু অনেক বেশি কেননা নিষিদ্ধ কোন জিনিসের প্রতি মানুষের আসলেই আকৃষ্ট থাকে তারা এখন অনেকেই বলতে শুরু করেছে আমরা আগে ভালো ছিলাম বর্তমানে আমরা ভালো নেই কেননা মানুষ যেভাবে চেয়েছিল সরকার পতনের পরে দেশের হয়তো উন্নতি হবে কিন্তু আহামরি কোনো উন্নতি তো হয়নি বরং মানুষ আগে যেভাবে ভালোভাবে চলতে পারত এখন তাদের সেই পথ বন্ধ হয়ে গেছে রাজনৈতিক অস্থিতিশীলতা নিত্য প্রয়োজনীয় জিনিস যেখানে শাকসবজি ছাড়া অন্যান্য জিনিসের দাম কিন্তু আকাশ ছোঁয়া তেমন কিন্তু পরিবর্তন দেশে ঘটেনি সাধারণ মানুষের প্রাণের ইলিশ যেখানে মানুষ আগে বারোশো টাকায় খেতে পারত সেই ইলিশও কিন্তু এখন বাংলাদেশের মানুষ কেনে দু টাকা করে আগের চেয়ে যে খুব ভালো আছে তা কিন্তু নয় এ কারণে অনেকেই বলছে আমরা তো আগেই ভালো ছিলাম যার নেতৃত্বে বিগত এক যুগ ধরে দেশের উন্নয়নমূলক মেগা প্রকল্প ছিল বিদ্যুৎ যোগাযোগ নারীর ক্ষমতায়ন ও ডিজিটাল বাংলাদেশ ছিল এই বিষয়টি এখন কিন্তু দেশের মানুষ ভীষণভাবে মিস করছে তো বিশেষ করে গ্রাম অঞ্চলের ভোটার মধ্যবিত্ত ও সরকারি চাকরিজীবীদের বড় অংশ আওয়ামী লীগে আস্থা রাখে কেননা তারা আগে যেভাবে চলতে পারত এখন সেভাবে চলতে পারছে না তো দর্শক সর্বোপরি বলা যায় আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে তাদের সংগঠিত ভোট ব্যাংক ও স্থিতিশীল নেতৃত্ব তো দর্শক এই জরিপ অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে তেপ্পান্ন শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ মোট ভোটারের দু কোটি ছেষট্টি লক্ষ ছ হাজার ভোট একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ অর্থাৎ দেশের মানুষ আবারও পুনরায় চায় আওয়ামী লীগকেই তারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে এবং এই তেপ্পান্ন শতাংশ মানুষের সমর্থন যদি আওয়ামী লীগ পায় তো মোট আসন এখানে দাঁড়ায় একশো উনষাটটির মতো আওয়ামী লীগের এত বেশি সমর্থন যেটা পুরনো দলের পেছনে লেগে থাকা আর নতুন দলের দিকে পা বাড়ানো এ দুয়ের দ্বন্দ্বে দাঁড়িয়ে আছে আগামী ত্রয়োদশ নির্বাচন আপনার পছন্দ কোনটা কমেন্টে জানান শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন রিপোর্টার জেসিকা যেখানে ভোট মানে শুধু সংখ্যা নয় মানে হচ্ছে আগামীর দিক নির্দেশনা অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য